আমি এখন ফিরে আসবো পজিটিভ প্যারেন্টিংয়ে। বলছিলাম এই যে ধমক আমরা দেই, এই ধমক দেওয়া বন্ধ করতে হবে। আর বাড়ির পরিবেশ, আপনি মনে করলেন আপনি একটা খুব ভালো পরিবেশ তৈরি করে দিয়েছেন এসি টাইলস দিয়ে, না, আপনার আসল জিনিস হলো আপনার ব্যবহার কেমন। বাবা এবং মা, এদের আমরা সবাই জানি এমন কোনো হাজব্যান্ড ওয়াইফ নাই ঝগড়াঝাটি হয় না। আর এই জন্যই তো স্কুল তৈরি হয়েছে, আপনি স্কুলে পাঠায় ঝগড়া করবেন, স্কুলে পাঠায় আপনারা দুজন মনের আনন্দে ঝগড়া করবেন, কোনো আপত্তি নাই, কিন্তু বাচ্চার প্রেজেন্সে দুজন দুজনকে সম্মান করতে হবে, অবশ্যই সম্মান করতে হবে। আরেকটা জিনিস হচ্ছে অ্যাবসেন্সে আমরা যে গিবতগুলা করি, এটা সবচেয়ে বেশি ক্ষতি করে। আমরা মারা বাবারা অনেক সময় সেলফোন হওয়ার কারণে আমরা অজস্র কথা বলি, যে কথা না বললেও চলে, যে আপনার ওই যে ইবাদতের 10 ভাগের 9 ভাগ হচ্ছে চুপ করে থাকা। সেলফোন আবিষ্কার হওয়ার পরে আমি জিনিসটা কিছুটা উপলব্ধি করেছি। আমরা প্রয়োজনের কথা বলি, অপ্রয়োজনের কথা বলি। কার বাড়ি কি রান্না হচ্ছে, ডাল পুড়ে গিয়েছিল কিনা আপনার মায়ের বাড়ি বা বোনের বাড়ি, আপনি কিন্তু সেটাও আপডেটেড, তাই না? ও জামা বানিয়েছে, জামাটা ছোট হয়ে গিয়েছে না বড় হয়ে গিয়েছে। তারপরে অনলাইন শপিং, আমি কিন্তু মেয়েদেরকে খালি এখানে পয়েন্ট আউট করছি না, ছেলেরাও খালি স্পোর্টস অমুক তমুক। আপনার বাচ্চা যখন একটা কথা জিজ্ঞেস করে রাগ হয়ে যায়। আপনি মনে করেন যে আপনি অফিসে কাজ করেন, বাসায় এসে আপনার হচ্ছে মোবাইল ফোনে আপনি, আমার ছেলে, বড় ছেলের বয়স এখন 31, যার দুইটা বাচ্চা আছে, সেও দেখি খালি গেম খেলতে চায়, গেম খেলতে চায়। ছেলেরা আর এই মোবাইল গেম, এটা আমি এখনো পর্যন্ত বুঝে উঠতে পারি না। হ্যাঁ, এটা কি ওরা ফাঁকিবাজ বলে না কি জন্য আমি বুঝলাম না। ঘর সংসার মনে করে যে কোনো কাজ করলে ছোট হয়ে যায়, কিন্তু আপনি এখন একটু চিন্তা করেন, যত দিন যাচ্ছে কাজের লোকের মানে প্রাপ্যতা এত কমে যাচ্ছে, টাইম আসবে আপনি পাবেন না হয়তো। আর আপনি যখন নিজে সংসারের কোনো, যেটা সুন্নাহ, আমরা যে সুন্নাহ পালনের কথা বারবার বলি না, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ঘরের কাজ নিজে করতেন না। সুতরাং আমি জানি আপনি ব্যস্ত, কিন্তু তারপরেও আমি যদি একটা কোশ্চেন করি, আমার বডিটা ওয়েল, I'm a women, কিন্তু I live like a man, I am so busy, কিন্তু তারপরেও আমি যখন ঘরে ঢুকি অ্যাজ এ উইমেন, আমার সংসারটা আমাকে দেখতে হয়। Well, I have lots of household helps, even then I have a responsibility. কিন্তু পুরুষের, বাঙালি পুরুষের একটা মনস্তাত্ত্বিক ব্যাপার হচ্ছে তার একমাত্র ডিউটি হচ্ছে টাকা আর্ন করা। আমি বলবো আপনি ঘরে একদিন যদি আপনার ওয়াইফকে শুক্রবারে বা কোনোদিন বলেন তুমি একটু বসো তো, আমি এই 4 কাপটা ধুয়ে দিই, তাহলে দেখবেন এটা আপনি কি ওই শাড়ি কিনে দেওয়ার থেকেও কাজে লাগবে বেশি। এটা আমি একটা টিপস দিলাম। আমি তো মেয়েদের নিয়ে কাজ করি, ওরা মনে করে যে ছেলেরা ওদেরকে মূল্য দেয় না। এটা আর একটা জিনিস। আরেকটা হচ্ছে আপনি গুড এক্সাম্পল ক্রিয়েট করলেন, আপনার বাচ্চারা জানলো যে একটা ফ্যামিলির ভিতরে বাবা মা সবাই রেসপন্সিবিলিটি শেয়ার করে, সবাই শেয়ার করে একটা পরিবার গড়ে ওঠে।
এবং এই কথার ব্যাক মানে ধরেই আমি বলবো আবার যে বাচ্চাদের ব্যাপারে বাচ্চাদের সাথে কথা বলা, বাচ্চাদের সাথে কমিউনিকেশন করা, এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমরা যখন ওদের সাথে আপনার বন্ডিংটা হতে হবে ছোটবেলায়, বড় হয়ে গেলে কিন্তু আর বন্ডিং হবে না। আপনাদের একটু খেয়াল করে দেখেন। এই জন্য আপনার কিন্তু সুযোগ হচ্ছে ইসলামিক ইয়েতে আলোকে, ইসলামিক জ্ঞানের আলোকে এটার ব্যাপারে সবচেয়ে ভালো ফিলোসফি দিয়েছেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলেছেন জন্ম থেকে 7 বছর পর্যন্ত ওদেরকে নিরবিচ্ছিন্ন ভালোবাসা দাও, খুব বেশি শাসন করো না। 7 থেকে 14 হচ্ছে ট্রেনিং, কুরআন, সুন্নাহ, দুনিয়াবি জ্ঞান, everything whatever possible, because they are then like sponge. এই যে আমরা গা ইয়ে করি না স্পঞ্জ, সে স্পঞ্জ যেরকম খুব পারফোরেটেড এবং যা পায় সেটাকে অ্যাবজর্ব করে। 7 থেকে 14 হচ্ছে আল্লাহ পাক মানুষকে এমনভাবে তৈরি করেছেন স্পঞ্জের মতো সে সব কিছু অ্যাবজর্ব করে। ওই সময়ে তার হাতে কি যাচ্ছে আপনি বলেন, কি যাচ্ছে? মোবাইল, এবং সে অ্যাবজর্ব করছে। এই কারণে অল গ্যাজেট আউট। গ্যাজেট পাবে কবে? 18-র পরে। 18-র পরে। আমি বলছি না যে সে গ্যাজেট পাবে না, কারণ আমি কি, আমি আপনি আমরা কেউ চলতে পারবো? এখন সিস্টেম এরকম হয়েছে যে হোয়াটসঅ্যাপের গ্রুপ না থাকলে যে কিভাবে আমরা বাঁচছিলাম এটা মনে করলেও অবাক লাগে, তাই না? খুব মিনিমাম আমাদের প্রেজেন্সে অনেক একটা প্রাইজ হিসাবে স্ক্রিন টাইম দেই। স্ক্রিন টাইম নিজের জন্য কমাতে হবে, পরিবারে কমাতে হবে। একটা জোক আছে যে মডার্ন ফ্যামিলিতে সবার কাছে একটা করে গ্যাজেট আছে, যে যার গ্যাজেট নিয়ে আছে, কেউ কারোর সাথে কথা বলছে না। No, that is not the ideal way. You have to talk. আমরা অনেক সময় বাচ্চাদেরকে স্কুলে জিজ্ঞেস করি, when did you talk to your daddy? চিন্তা ভাবনা করে বলে এই 2 দিন আগে। কি কথা হয়েছিল? আমরা অনেক সময় এগুলো বোঝার জন্য, সোশ্যাল ট্রেন্ডগুলো বোঝার জন্য অনেক সময় পার্সোনাল কোশ্চেন করি, কি কথা হয়েছিল? বলে আমাকে জিজ্ঞেস করছে সিটিতে কত পাইছো। Is it right? এটাই কি আসলে আপনারা কি এটাই জিজ্ঞেস করেন খালি?